প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, সবাইকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি চ্যানেলের আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করা হবে ভুট্টা সংরক্ষণের সবথেকে সহজতম উপায়গুলো এবং ভুট্টার চলমান বাজার দর।
হুম।
তো দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা, এটা মানে সরাসরি ক্ষেত থেকে সংগ্রহ করার পরও এটা বিক্রি করা যায়, আবার এভাবে শুকিয়ে প্রক্রিয়াজাত করে বিক্রি করা যায়। আসলে দুইটাতে দুই ধরনের দাম পাওয়া যায়। তো আমরা দুইটা দামে আপনাদের সাথে শেয়ার করব এবং কোনটা সব থেকে লাভজনক হয় সেটাও আপনাদেরকে আমরা শেষে বলবো। তো আমরা ভিডিওতে ডাইরেক্ট এখন কথা বলবো এই যে রাজ এবং ভুট্টার যে পরিস্থিতি সম্বন্ধে তার যথেষ্ট জ্ঞান রয়েছে, তিনি এইগুলো নিয়ে ব্যবসা করে। তো আমরা তার সাথে সরাসরি, দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চাচার সাথে কথা বলবো। তো চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি কি মানে ভুট্টার মানে ব্যবসা করেন?
ব্যবসা করি।
আচ্ছা, এবং আপনারা দেখবেন শুকিয়ে সংরক্ষণ করা হচ্ছে, কেউ কেউ আবার ওই মাঠ থেকে সংগ্রহ করে ডাইরেক্ট মনে করেন হারভেস্ট করেই বাজারে বিক্রি করে দেয় কাঁচা অবস্থায়।
কাঁচা অবস্থা হয়।
তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই কাঁচা অবস্থায় বিক্রি করাটা বেশি লাভজনক না এই শুকিয়ে বিক্রি করাটা বেশি লাভজনক?
শুকিয়ে বেশি বিক্রি করাটা বেশি লাভজনক হবে।
হ্যাঁ, কীভাবে লাভজনক এটা?
কেন শুকিয়ে কেজি দিবে প্রায় ষাট টাকা, সাড়ে ষাট টাকা।
ষাট টাকা। আর কাঁচাতে কত বিক্রি হয়?
আর কাঁচাতে হবে ধরো তিন টাকা, সাড়ে তিন টাকা
তিন থেকে সাড়ে তিন টাকা কাঁচা বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে,
তার মানে শুকিয়ে শুকানোর ক্ষেত্রে এখানে কমে যায় না কাঁচা থেকে?
কমে যাবে।
মন প্রতি কতগুলো কমে যায়?
মন প্রতি প্রায় চার কেজি পাঁচ কেজি কমবে,
মন থেকে চা মন মন প্রতি চার থেকে পাঁচ কেজি কমে যায় আর কি শুকানোর পরে।
পাঁচ কেজি কমবে শুকানোর পর।
আচ্ছা, দামের পার্থক্য কত বেশি আসে মনে মন প্রতি?
মনে প্রতি ধরো বেচা কেনার দামে আর এই কেনার দামে, কেনার দামে প্রায় চার পাঁচশো টাকা বেশি কম হয়।
জি জি, মানে রেটটা কমে যাওয়ার পরও মানে কত লাভ থাকতে পারে আর কি মন প্রতি?
এক মন প্রতি ধরো এক দেড়শো টাকা থাকবে
এক দেড়শো টাকা এক্সট্রা পাওয়া যাবে মন প্রতি এই শুকিয়ে বিক্রি করার জন্য।
মন শুকিয়ে বিক্রি করলে।
আচ্ছা, বর্তমান ভুট্টার যে বাজার চলছে, চলমান বাজার কত করে চলছে সে সম্বন্ধে যদি একটু বলেন।
বর্তমান বাজার চলেছে, কাঁচাটা চলেছে প্রায় আঠারোশো উনিশশো ভালোটা, আর শুকানটা চলেছে আঠাশ টাকা কেজি।
ভালোটা। যে এই আপনারা যে এই ভুট্টাগুলো সরাসরি কোথা থেকে সংগ্রহ করেন এবং কোথায় প্রক্রিয়াজাত করেন?
গ্রামে গ্রামে করি সংগ্রহ করা।
এগুলো বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করা হচ্ছে এবং আপনারা পুনরায় এগুলো পাঠান কোথায়?
এগুলা বহু জায়গায়, ঠাকুরগাঁও পাঠাই, দিনাজপুরে পাঠাই, এরা ঢাকা না, ঢাকা দেই না আমরা, আমরা সাতক্ষীরা পর্যন্ত দিই।
আচ্ছা, ঢাকাও যায় নাকি? আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম ক্ষেত্রে এরা এগুলো কি মানে বড় আড়তদাররা কিনে নেয় না কোনো ফ্যাক্টরি? মানে আচ্ছা, ফ্যাক্টরিগুলোও কিনে না?
ফ্যাক্টরিও কিনে, বড় আর একদারও কিনে। হুম,
আচ্ছা, বড় আপনাদের কাছে এই যে
যেমন কাজী কাজী কোম্পানি বর্তমান কিনেছে, কাজী কোম্পানি।
কাজী ফিট কাজী ফিট তৈরি করার ক্ষেত্রে এই ভুট্টা ব্যবহার হয়।
হুম হুম ভুট্টা ভুট্টা
এছাড়াও ভুট্টাতে মনে করেন বিভিন্ন ধরনের আটা তৈরি হয় এবং বিভিন্ন ধরনের খাবার তৈরিতে ব্যবহৃত হয়,
বড় বড় কারখানা ভুট্টা কিনে কিনে।
বড় বড় কারখানা ব্যবহৃত হয়। আচ্ছা, তাহলে ভুট্টার বাজার দর তাহলে এই চলছে।
হুম,
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন ভুট্টার বাজার দর এবং ভুট্টার চলমান পরিস্থিতি। তো আমরা আজকে ভিডিও আর বেশি বড় করব না, আর স্বল্প সময়ের মধ্যে ভিডিওটা শেষ করব। তো আজকে পর্যাপ্ত তাপমাত্রা, এই তাপ আপনি বলেন যে কীরকম লাগতেছে আজকে আপনাদের সাথে আমি ভিডিও করতেছি, খুব ভালো লাগতেছে।
খুব আনন্দ লাগছে।
সবাইকে, দর্শকদের কিছু বলেন যে কেমন আছেন?
কেমন আছেন দর্শক ভাই?
হ্যাঁ, সবাই ভিডিওটা দেখবেন, দেখবেন, হ্যাঁ ইনশাআল্লাহ সবাই।
সবাই ভিডিওটা দেখবেন আমাদের। হুম।
এখন এই ভুট্টার বাজার কেমন চলছে?
ভুট্টার বাজার দুই হাজার একুশশো।